আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ যখন আমি ভেতরে গেলাম, আপনাদের সাথে বাইরে সাক্ষাৎকার করে গেলাম এবং আপনারা সকলেই বাইরে ছিলেন, তো যার ফলে যে ওখানকার ছাত্রছাত্রীরা যেই পরিবেশে পরীক্ষাটা দিচ্ছে সেটা কোনো সেখানে কোনো বিঘ্ন বিঘ্নিত হয়নি। সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে এই গরমের মধ্যে বাইরে অপেক্ষা করেছেন আমরা যতক্ষণ ওখানে ছিলাম। আমরা জানি যে সারা দেশে আজ এই পরীক্ষা, এটা এসএসসি পরীক্ষা এবং তার সমমানের যে অন্যান্য পরীক্ষা সেগুলো শুরু হয়েছে। উনত্রিশ লাখ আটাশ হাজার ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। তিন হাজারের কিছু বেশি, এখানে আমরা জানি যে তিরিশ হাজারের কিছু বেশি প্রতিষ্ঠানে থেকে তারা পড়াশোনা করে এবং কেন্দ্র হচ্ছে প্রায় তিন হাজার আটশো পনেরোটি কেন্দ্রে এই পরীক্ষা সংগঠিত হচ্ছে। এটা বিশাল এক কর্মযজ্ঞ এবং এবং এটা করতে গিয়ে আমরা নিশ্চিত করতে চেষ্টা করেছি যে যে ধরনের ব্যত্যয় মাঝে মধ্যে ঘটে যায় সেটা যেন না ঘটে। যথেষ্ট আমাদের যে সহকর্মী যারা রয়েছেন এবং অন্যান্য প্রতিষ্ঠান যারা দেশের বিভিন্ন অঞ্চলে এই পরীক্ষা সংগঠিত হচ্ছে তাদের আন্তরিক প্রচেষ্টা ছিল এবং এর জন্য যে প্রাথমিক যে কাজ যেটা সম্পাদন করা দরকার ছিল, অর্থাৎ পরিকল্পনাটা করা, সেটা সুচারুভাবে সেটা সম্পন্ন হয়েছে বলে মনে করি। তবে আমরা আশা করি যে এই পরিবেশ বজায় থাকবে পরীক্ষার শেষ দিন পর্যন্ত। আমরা একটা বিশেষ বিবেচনায় যেটা একটা আমাদের কিছুটা যেটা আমরা করেছিলাম যে পরীক্ষার তারিখ ইস্টার সানডেতে পড়েছিল কুড়ি তারিখে, আমরা অবশ্যই সেটা বিবেচনার মধ্যে নিয়ে সেই পরীক্ষা সেই তারিখ একুশ তারিখে করা হয়েছে এবং যার দ্বারা যে খ্রিস্টীয় সম্প্রদায় যারা, তারা আমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন যে এই কাজটা আমরা করেছি। সো আমরা বেশি বলার কিছুই নেই, পরীক্ষা তো সবে শুরু, আমাদের পরীক্ষা সবে শুরু এবং যদি সম্পন্ন, আমি এখন শেষ করি নাই, পরীক্ষা সবে শুরু, ছাত্ররাও দিচ্ছে না, আমার আমরাও কিভাবে এটা সম্পাদন করছি সেই পরীক্ষাও শুরু, এটা শেষ হবে সামনের মাসে। তো আশা করি সুচারুভাবে সম্পন্ন করতে। এটা এটা অবশ্যই বিবেচনার মধ্যে ছিল এবং সেই হিসেবে একেবারে এটা গুরুত্বপূর্ণ একটা বিবেচনার মধ্যে ছিল। সেই হিসেবে যতটুকু যেই যেই সমস্ত যেই সমস্ত সূত্র থেকে যেই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে, আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। আমি আর দুটো প্রশ্ন নেব।
স্যার, কাউকে তো ছাড় দেওয়ার সুযোগ নেই, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কেন্দ্র করে অনেকেই উড়ো খবর দেয়, প্রশ্ন ফাঁস না, কিন্তু তারা বলছে এটাই ফাঁস করা প্রশ্ন, তাদের নিশ্চয়ই আইনের আওতায় নিয়ে আসার জন্য আপনার সব ব্যবস্থা।
না না, আমরা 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 আশা করব যে তারা বিরত থাকবেন, কারণ দেশের মঙ্গল আমরা যেখানেই থাকি না কেন, যে আমাদের রাজনৈতিক অবস্থান হতে পারে বা আমার পছন্দের যে অবস্থান সেটা আমার থাকতে পারে, আমরা প্লিজ পরীক্ষা এমন একটা বিষয়, এটা অনেক প্রস্তুতির পর নেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীরা নানান রকমের তাদের মানসিক একটা চাপ এখানে থাকে, প্যারেন্টসদের মানসিক চাপ থাকে, শিক্ষক শিক্ষয়িত্রীদেরও মানসিক চাপ থাকে। সো এটার সাথে আবার বাড়তি এই ধরনের অন্যায় চাপ যেন সৃষ্টি না করেন, তার জন্য সকলের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা ওগুলো থেকে বিরত থাকবেন। যদি জেনুইন সমস্যা থাকে অবশ্যই আপনাদের দায়িত্ব সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিয়ে আসা, যেতে যাতে তারা যাচাই বাছাই করতে পারেন। কিন্তু আপনি একটা জিনিস পেলেন, সেটা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিলেন এবং সেটার দায় দায়িত্ব অবশ্যই আপনাকে নিতে হবে এবং এর মাধ্যমে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। সো আমরা যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, ব্যক্তিকে এবং যারা সে সামাজিক মাধ্যম ই করেন তাদেরকে আমরা বিশেষভাবে আবেদন করব আপনারা সেগুলো থেকে বিরত থাকেন। সেটা তারাই বলুক।
আজকে কেমন রেজাল্ট করলো তারা?
সেই প্রশ্ন তো সিলেবাস কতটুকু সহনীয় হয়েছে আমরা মনে করি সেটা বিবেচনার মধ্যেই রেখেই করা হয়েছে এবং কতটুকু সহনীয় সেটা আমি বলার চাইতে বোধহয় ছাত্রছাত্রীরা যদি জিজ্ঞেস করেন তারাই বলুক। না, সেই জিনিসগুলো বিবেচনার মধ্যে রেখেই করা হয়েছে, নির্দিষ্টভাবে সেটা ধরেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বলতে হবে, তবে বিবেচনার মধ্যে সেটা ছিল।
স্যার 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 পরীক্ষা শেষে দু মাসের ভিতরে ফলাফল দেওয়ার একটা রেওয়াজ আছে, এবারও তাই হবে কিনা?
অশেষ ধন্যবাদ আপনারা করেছেন। যদি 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 রেয়াজ থেকে থাকে, নিশ্চয়ই আছে, আমরা আপ্রাণ চেষ্টা করব সেটা মিটে চালিয়ে দেওয়ার।
আর আর স্যার, আপনি আপনি আইন শৃঙ্খলা মিটিং এ বলেছিলেন কিছু চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলো কি কি স্যার?
সেই চ্যালেঞ্জগুলো ওভারঅল চ্যালেঞ্জ, এখানে নতুন করে আমার নিজের আবিষ্কার করা কোনো চ্যালেঞ্জ না। এই সার্বিকভাবে প্রশ্নপত্র ফাঁস একটা, সেটা একটা বিষয়, গুজব আরেকটা বিষয় ছিল, প্রশ্নপত্রগুলো নিয়ে যাওয়া, পরিবহন, উত্তরপত্র ফিরিয়ে আনা, এসবই চ্যালেঞ্জ।
তাই তো না?
এবং